Hey guys, welcome to my YouTube channel. আমি দেবনুল্লাহ, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিৎদার নতুন মুভি, যেটা লায়নকে নিয়ে আমি কথা বলেছিলাম অবশ্য। তো এখন আমি যেটাকে কথা বলবো সেটা হচ্ছে Khaki two, যেটা আমাদের জিৎদা সুপারস্টার যে বলিউডের ডেবিউর কথা যেটা হয়ে গেছে অলরেডি, শুটিং টুটিং সব কিছু হয়ে গেছে, যেটা জিৎদার ডেবিউ হচ্ছে প্রথম, তো সেটাকে নিয়ে কথা বলবো। তো ফাইনালি একটা কথা বলি যে আমাদের কুরবানিতে ঈদে এখনও পর্যন্ত কোনো সেইভাবে কোনো জিদ্দা কোনো এখনও পর্যন্ত কোনো অ্যানাউন্স করেনি যে কুরবানি ঈদে জিৎদার লায়ন এবং Khaki two আসছে। কিন্তু আমার মনে হয় যে লায়ন সিনেমাটা আসবে না, কারণ সেটা বাজেটের জন্য কিছু থেমেছিল এবং বাজেটের জন্য সব কিছু থেমেছিল। এবং রায়হান রাফি যেটা ডাইরেক্ট করবে সে কিন্তু এখন অন্য মুভি ডাইরেক্ট করছে, যেটা শাকিব খানের জন্য সঙ্গে আসবে, যেটা কুরবানি ঈদে বাংলাদেশে আসবে। কিন্তু আমাদের এখানে লায়ন তাহলে কবে আসবে? আশা করি আশা করিব যে লায়ন সিনেমাটা মনে হয় এবার আসবে না, কারণ এটা কোনো শুটিং কোনো কিচ্ছু কোনো কিচ্ছু শুরু হয়নি। কিন্তু Khaki two আসার অনেক চান্স আছে দু হাজার পঁচিশে ঈদে আসার চান্স, এবং ঈদের আগেও হতে পারে, ঈদের পরেও হতে পারে, কারণ সেটার কাজ অনেক আগে নীরজ পান্ডে শেষ করে দিয়েছে। কারণ এটার ডাইরেক্ট ডাইরেক্ট ওই করছে এবং নীরজ পান্ডেই ডাইরেক্টটা করছে, যে চেঙ্গিস ডাইরেক্ট করেছিল যে সিনেমাটা, সেই সিনেমাটা খুব সুন্দর লেগেছে, আমি দেখেছি আমি সেই সিনেমাটাকে সিনেমা হলে, এবং সেইভাবে হিটও হয়নি চেঙ্গিস সিনেমাটা, এটাই আফসোস হওয়ার কথা। তো চাইবো যে নীরজ পান্ডে যে কাজগুলো করেছে এবং যে এই সিনেমাটাকে Khaki টুটাকে ইয়ে ডাইরেক্ট করেছে, এই কাজটা কিন্তু অনেক আগে হয়ে গেছে, শুটিং শেষ হয়ে গেছে, প্রি প্রোডাকশানের কাজও শেষ হয়ে গেছে। এখন এটার কোনো খবর আমরা জানি না, কারণ এই সিনেমাটা ওটিটি রিলিজ করার কথা ভাবা হয়েছিল, কিন্তু এই সিনেমাটাকে আমি যতদূর শুনেছি যে এটাকে গ্র্যান্ড একটা বড় লার্জার লাইফ স্কেলে এটাকে নাকি রিলিজ করা হবে, কারণ এটা জিৎদার বলিউড ডেবিউ। আর আমি চাইবো যে এটা দু হাজার পঁচিশে আসুক, দু হাজার চব্বিশে আসলো না, চব্বিশে কাজ শুরু শেষ হয়ে গেছে অবশ্য, এটা শুরু থেকে শেষও হয়ে গেছে, যেটার কাজ প্রি প্রোডাকশানের কাজও হয়ে গেছে। তোমরা জানি না, তোমরা যে আমার ভিডিও নতুন থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর নতুন হয়ে থাকো প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর Khaki two সিনেমাটা এটা অবশ্যই দু হাজার পঁচিশে আসার চান্সটা সব থেকে বেশি। আমি এটাই চাইবো যে জিদ্দা যে দু হাজার পঁচিশটা ঈদটা যেন না ছেড়ে দিক, ঈদ মানে জিৎ আর জিৎ মানে ঈদ, মানে এটাই চাইবো। আর দেবদা যেভাবে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকতে সেইভাবে যেন জিদ্দা অ্যাক্টিভ যেন থাকে, কিছু না কিছু আপডেট থাক, কিছু না কিছু একটা আপডেট থাক, লোক যেন ওকে নিয়ে যায়, ক্রিয়েটার যেন ওকে নিয়ে যেন সবসময় কথা বলে, তবে একটু মানে নিজের রিচটা বাড়বে। রিচ বলতে নিজের একটা লোকে একটা আলোচনা হবে যে না জিৎদাকে নিয়েও আলোচনা হচ্ছে, যে যেরকম দেব দেবদাকে নিয়ে হয়। আমি একটু নার্ভাস ফিল করছি এবং আমি নতুনভাবে শিখছি যে নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছি যেন কথাগুলো আমার যে আটকে আটকে না যায়। আর Khaki two এটা তোমাদেরকে গ্যারেন্টি বলছি, Khaki two লায়নের থেকে আগে আসবে, এটা গ্যারেন্টি আমার মন বলছে, এবং আমার যে ট্রিকটা আমি বলছি যে এই জিনিসটাই সত্যি হবে, কারণ এটার কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে সব কিছু। এটার কোনো এখনও Khaki টুর কোনো পোস্টার সব কিছু কোনো কিছু দেওয়া হয়নি, কিন্তু এগুলোর কাজও হয়ে আছে, কারণ এটা কিছুর জন্য থেমে আছে, কিছু কারণের জন্যে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমার চ্যানেলের জন্য নতুন হয়ে থাকবে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। Khaki two আগে আসবে, কারণ Khaki টুর কাজ আগে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু লায়ন যে সিনেমাটা রায়হান রাফির সাথে আসার কথা সেটার কাজ এখনও কোনো কমপ্লিট হয়নি, কারণ সেটার শুটিংও শুরু হয়নি। তো কীভাবে এটা দু হাজার পঁচিশে ঈদে আসে?
তো ভালো থাকবা, তো টাটা, টেক কেয়ার। আমার চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে কেউ বলবে না, এটা তোমাদেরকে আগে বলে দিচ্ছি। তো ভালো থাকবা।